জনগণই বা এত বেশি উদ্গ্রীব হয়ে আছে উন্মুখ হয়ে আছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তারাই মূল ভূমিকা পালন করবে মূল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হবে গৌন মুখ্য ভূমিকা পালন করবে জনগণ যে এখানে কেউ অনিয়ম করার চেষ্টা করলে জনগণই পাহারা দেবে তিন নম্বর আসলো পুলিং এবং প্রিজাইডিং অফিসার যদি রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে প্রশাসনিক হস্তক্ষেপ না থাকে যেহেতু নিউট্রাল গভর্নমেন্ট এখানে পুলিং প্রিজাইডিং অফিসারের তো পক্ষপাতিত্ব করার সুযোগ বাদ বাকি রইল জনগণ এবং রাজনৈতিক দল জনগণ মানে ভোটার আগেই বলেছি রাজনৈতিক দলের মধ্যে একজন বাচ্চা বললেন যে জুট করার জন্য এই করার জন্য সে করার এখন সেটা তো রাজনৈতিক দলগুলোর নিজের নিজস্ব ব্যাপার পারস্পরিক ব্যাপার জুট হোক বা না হোক নির্বাচনে যখন সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে সেটা পার্টিসিপেট তাদের প্রচারণা এবং অন্যান্য বিষয়ে নির্বাচন কমিশন আর পিও সহ আচরণবিধি যেভাবে সংশোধন করেছে সেই ব্যবস্থার মধ্যেই আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আমরা সমাধান করতে পেরেছি দ্যাট মিনস আগামী জাতীয় শাসন নির্বাচনে পোস্টার লাগানোর ঝামেলা নাই যেটা নিয়ে অনেক সময় সমস্যা সেখানে ব্যানার হবে এবং পরিবেশ বান্ধব ব্যানার হবে কাপড়ের ব্যানার হবে আরো কিছু বিধিবিধান করা হয়েছে আচরণ যেগুলো কঠোরভাবে মানা হবে বাকি রইল যে সমস্ত ফেসিবাদী শক্তি নিষিদ্ধ ঘোষিত হয়েছে তাদের কর্মকাণ্ড কি হবে বা দেশি বিদেশি যে একটা চক্র আছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য তাদের তৎপরতা কি হবে দিস ইজ দ্য মেইন চ্যালেঞ্জ এতক্ষণ আপনারা বোধহয় সেই বিষয়ে আলোচনা করেছেন বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন যাতে অনুষ্ঠিত না হতে পারে সেই জন্য প্রতীত ফেসিস্ট গোষ্ঠী তো ফেসিবাদী গোষ্ঠী তো চেষ্টা করবেই কিন্তু এখনো পর্যন্ত তারা কি সেরকম কোন সফলতা অর্জন করতে পেরেছে না জটিকা মিছিল বা গেরিলা টাইপের দুই একটা মিছিল দিয়ে রাতের অন্ধকার অথবা শুভে সাদেকের সময় ফটো তুলে তাদের নেতাদের কাছে পাঠিয়ে দিচ্ছে আর সুবে সাদেকে মিছিল দিলে রাস্তায় তে কেউ থাকে না সেই ফটো টটো ভিডিও দিয়ে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে কেউ কেউ ভিডিওতে জমে কেউ দিল্লি থেকে কেউ ফ্রান্স থেকে বয়ান টয়ান দিচ্ছে এগুলো বাংলাদেশের মানুষ পাতা দেয় আমরা যদি এই বিরোধী জাতীয় ঐক্যটা শক্তিশালী করি সমুন্নত রাখি এবং এই গণতান্ত্রিক শক্তিটাকে আমরা সম্মান করি আমাদের মধ্যে বিতর্ক হবে কিন্তু আমরা যদি এই গণতান্ত্রিক ঐক্যটা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে সমুন্নত রাখি এবং শক্তিতে পরিণত করি ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে ফেসিবাদের কোনো উৎপাদ এবং উৎপত্তি দুনোই হবে না আমি এটাকেই মূলত আমাদের চ্যালেঞ্জের প্রধান মনোযোগের জায়গা বলে মনে করি আমরা সেটা সবাই সম্মিলিতভাবে সারা জাতি মোকাবেলা করবে আশা করি আমরা সফল হব আর সকল রাজনৈতিক দলের কাছে একটা অনুরোধ যে আমরা যদি একটা অংশগ্রহণমূলক নির্বাচন করতে চাই ফেসিস্ট গোষ্ঠীর যে রাজনৈতিক দল হিসাবে তার বিচারিক ব্যবস্থা সিটিজেন आमदार সন্ত্রাসিত করার জন্য সবাই উদ্যোগ নেয় কয়েকদিন আগে আমি প্রেসের কথা বলেছিলাম যে সরকার এখনো পর্যন্ত রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের বিচার করার জন্য বিচারিককে নিয়ে আসার জন্য কোনো উদ্যোগ নেয় বা কোনো মামলা দাখিল করেনি আজকে পত্রিকায় দেখলাম একটা উন্নতি হয়েছে আইসিটি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর একটা বিবৃতি দিয়েছে বা কোথাও কথা বলেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসাবে দায়ের করার বিষয়ে তদন্ত শুরু ভালো উদ্যোগ তবে অনেক বিলম্ব হয়েছে কারণ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারিত হওয়া উচিত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কে দায়ী রাজনীতি করতে পারবে না নির্বাচন করতে পারবে না আমরা সব সময় বলেছি নির্বাহী আদেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই প্রথা এই চর্চা হবে ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর তো সুতরাং আগে জামায়াত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশের মাধ্যমে বিএনপি প্রথম সবচেয়ে প্রতিবাদ করেছে আমরা প্রটেস্ট করেছি সেটা তারা যারা দাবি করছে অন্যান্য রাজনৈতিক দলের নিষিদ্ধ হওয়ার জন্য সেটা তো আমরা প্রতিবাদ যে দিয়ে নিষিদ্ধ করার এই চর্চা আমরা নেব তবে কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ অথবা যুদ্ধ অপরাধ অথবা গণহত্যার মতো অপরাধ যেটা আর্টিকেল ফোর্টি এ আছে কোন এরকম যদি অভিযোগ থাকে তার প্রেক্ষিতে আইন সংশোধিত হয়েছে আগে সংশোধিত ছিল না সেই সংশোধিত আইনের মধ্যে তাদেরকে অভিযোগ নিয়ে এসে বিচার করা যায় সেটা আদালত নির্ধারণ করবে আর সবাই বলে যে এটা জনগণের বিষয় জনগণটা পাঁচই আগস্ট বিষয় জানিয়ে দিয়েছে যে এদেশে ফেসিবাদী শক্তির কোন রাজনীতি তারা চায় না জনগণের বিষয় নির্ধারিত জনগণ আরেকটা প্রক্রিয়ায় তাদের রায় দেয় সেটা হচ্ছে নির্বাচন তো সুতরাং অভ্যুত্থানের শক্তিটা বেশি সে অভ্যুত্থানের শক্তির মধ্য দিয়ে দেশে ফেসিবাদী রাজনীতির অপসারণ হয়েছে মৃত্যু হয়েছে জনগণ একভাবে বিদায় করে দিয়েছে কিন্তু বৈধভাবে আইনানুকভাবে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য সেটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে সেই কথা আমরা বলছি আপনাদের অনেক ধন্যবাদ আমাকে অনুমতি দিলে আমি উঠতে পারি আপনারা কিছু মনে করবেন না